যে একটু ওই দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ সম্পর্কে যারা জানেন বিষয়টা একটু আলোচনা করেন শুনি।
শোনা যায় কি কি হয়
দাদা হুজুর কেবলা যে এসেছিলেন এখানে,
দাদা হুজুরের দোয়া আছে,
ওটার আলোচনাটা কোন?
দাদা হুজুর কেবলা যেখানে এসেছিলেন তার একটু ইতিহাস বলেন একটু। হ্যাঁ,
আজ থেকে প্রায় শত বছর পূর্বে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাই আমাদের ঝাউডাঙ্গা অঞ্চলে পদার্পণ করেছিলেন প্রায় একশো বছর পূর্বের কথা।
আচ্ছা আচ্ছা।
আজ থেকে মানে উনিশশো চব্বিশ সালে ইনি আমাদের এখানে যে একটা মাদ্রাসা আছে, কওমি মাদ্রাসা হিসেবে ইনি প্রতিষ্ঠা করে গেছেন।
জি, কি নাম মাদ্রাসাটা?
মাদ্রাসাটা তখন কিন্তু মানে সিদ্দিকিয়া মাদ্রাসা ছিল।
আচ্ছা আচ্ছা।
কালক্রমে দেশ যখন স্বাধীন হয়ে গেল উনিশশো সাতচল্লিশের পরে, উনিশশো একান্নর পর থেকে মাদ্রাসাটা বিলুপ্ত হয়ে যায় এক প্রকার।
জি, আচ্ছা।
তখন এখানকার যেগুলো আলেম ছিল, দাদা হুজুর কেবলা এনেছিলেন নোয়াখালী থেকে, বা ময়মনসিংহ থেকে, একজন আলেম খুলনার ছিল বলে আমি শুনছি, আমার আমার নানাজানের মুখে শুনছি।
জি,
তো ওনারা তখন দেশ বিভাজন হওয়ার পরে বাংলাদেশ যখন পাকিস্তান যখন হয়, ভারত দুই ভাগ, তখন ওনারা এই দেশ থেকে চলে যান। তারপরে এখানে হয়তো যোগ্য আলেমের অভাব ছিল, জেনারেল শিক্ষায় শিক্ষিত যারা তারাই আবার এই স্কুলটা আবার ওরই ধরে।
আচ্ছা আচ্ছা।
স্কুলে কাজ করা শুরু করে, স্কুল হয়ে যায়।
স্কুল হয়ে যায়, আচ্ছা আচ্ছা।
মানে আসাম সরকার বা ভারত সরকার তখন এটাকে স্কুল করে তো স্কুল হওয়ার পর থেকেও কিন্তু দাদা হুজুর কেবলা যে এখানে আসলেন, তারপরে উনি এখানে কিন্তু বছর বছর আসতেন।
স্কুল করে নেয়।
উনি লাস্ট বার যেবার এসেছিলেন সেটা উনিশশো উনচল্লিশ সাল। উনিশশো উনচল্লিশ সালে ইনি এখান থেকে আমাদের এখানে একটা ইসালে সোয়াব কায়েম করে যায়।
আচ্ছা আচ্ছা।
দাদা হুজুর কেবলার দ্বারা কায়েম মোকাম ইসালে সোয়াব আমাদের এই আসামে তথা বাংলাদেশ মিলে বোধহয় এটাই হবে।
আচ্ছা আচ্ছা।
কারণ পুরানা কালে আমাদের আমাদের এটা পূর্ববঙ্গের একটা অংশ ছিল। গতিকে এখানে মাঘ মাসের একুশ বাইশ তেইশ তারিখ ইসালে সোয়াব করার জন্য উনি প্রতিশ্রুতি আমাদের মানে পূর্বপুরুষদের কাছ থেকে নেন।
আচ্ছা আচ্ছা।
আর মেহফিলে উনি সবাইকে বলছিলেন, যদি আপনারা এটা করেন, আপনারা যদি দুই তিনটে লোকও থাকেন, এক পোয়া চাল জাল করে হলেও ইসালে সোয়াবটা করবেন, তো সব আপনারা হাত তোলেন। তো আমাদের পূর্বপুরুষ সবাই হাত উঠাইছিল সবাই। তখন থেকে আজ থেকে সপ্তাশি বছর ধরে আমাদের ইসালে সোয়াব কায়েম আছে। প্রতি বছর মাঘ মাসের একুশ বাইশ তেইশ তারিখে হয়। তা আমাদের এখানে দাদা হুজুর কেবলা অনেক কেরামত আছে।
আচ্ছা আচ্ছা।
অনেক কেরামত আছে। যেমন এই যে দেখা যাচ্ছে পানিটা আপনি দেখেন, এটা নদী।
জি জি, আচ্ছা আচ্ছা।
এটা একটা কারেন্ট রিভার ছিল, জিঞ্জিরাম নদী।
আচ্ছা, জিঞ্জিরাম নদী।
এই নদীর উপরে আমাদের অনেক লোকের বাড়ি ঘর ছিল
এই নদীর ওপারটাতে, মানে বাংলাদেশের ওই যে বর্ডার।
যে যখন নদী ভাঙ ভাঙ্গন হয়ে বাড়িঘর সব শেষ হচ্ছিল, তখন দাদা হুজুর কেবলা এখানে সভা করতে আসছিলেন। সেই সময় উনি আমাদের লোকজন আর কি ওনাকে অনুরোধ করে, হুজুর যে নদী আমাদের গ্রামটা শেষ করতেছে, আপনি একটু দোয়া করে দেন। তো হুজুর কেবলার হাতে থাকা আশা বা লাঠি দ্বারা উনি ওই ওইখান থেকে এদিকে একটা আস্তান দিয়েছিলেন।
আচ্ছা,
এবং বলছিলেন যে এখানে ইসালে সোয়াবের জন্য চৌকা খোদাই করা হোক, খোদাই করা হোক। ওই চৌকাতে পাকশাক হয়েছে তিন দিন তিন রাত।
আচ্ছা।
তো ওই ইসালে সোয়াবেরই একটা মানে এমন ওনার কেরামত আছে, তিন দিন তিন রাত যেটা পাকশাক হয়েছে, অনেক চাল জাল দিছিল। যারা আমাদের বাবুর্চি ছিল, দাদা হুজুর কেবলা তাবারক দেখে বলছিল, বাবা আর ভাত রান্না করতে হবে না। তা আমাদের লোকাল লোক যারা মুরব্বী আছিল ভাবছে লোক এত আসছে, তখন তো বাংলাদেশের লোকও আসছে না।
জি জি জি।
এখানে এই যে কুড়িগ্রাম থেকে চিলমারি থেকে নদী, ওখান থেকে লোক সব এখানে আসছে।
জি, ওদিকটাতে। আচ্ছা।
তো লোক ভাত কম হতে পারে, তো লোকজন ভাত বেশি করে বানাইছে, প্রায় সাত কড়াই ভাত বেশি বানাইছে। যেটা দাদা হুজুর কেবলা পরে গিয়ে দেখে যে আচ্ছা তোমার ভাত আবার বসাইছো কেন, এই ভাত কে খাবে, এটা তো মানে পশু পক্ষীও খাবে না গো।
হ্যাঁ।
দাদা হুজুর কেবলা বলেছে এটা পশু পক্ষীও খাবে না।
আচ্ছা আচ্ছা,
তো ঠিকই তারপর শেষ তিন দিন প্রোগ্রাম শেষ হয়ে গেছে, ওই ভাত অমনি আছে।
আহ সুবহানাল্লাহ,
এখানকার লোকজন ভাতগুলোকে মানে ওই মাঠের ধারেই আর কি রেখে দিছে ফিল্ডের মধ্যে, সেখানে না একটা পশু খাইছে না পাখি খাইছে।
আহা সুবহান,
পরের দিন মুরব্বী লোকগুলো মানে দু চোখের পানি ফেলে আর ওই ভাতগুলো নিজের বাড়িতে নিয়ে গেছে, নিয়ে যা আবার শুকিয়ে চাল করে পুনরায় ভাত বানিয়ে খেয়েছেন।
আচ্ছা আচ্ছা, আহ সুবহানাল্লাহ,
তো একটা কুকুর বা শৃগাল রাত্রেও খায়নি ভাতটা।
আহ
তো এটা দাদা হুজুর কেবলার একটা বড় মানে কিরামত আমরা আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা।
আরেকটা কথা নদীটা বললাম, আরেকটা ওখানে এখানে পাকশাক যখন হইতেছিল পাশের বাড়ি কি মন্ডল, আয়নাল মন্ডলের বাবার নাম,
মানে আপনাদের আসামীয় ভাষায় পাকশাক মানে রান্না বান্না বলা।
রান্না বান্না করা, পাকশাক করা, হ্যাঁ পাকশাকটা রান্না বান্না বাবুর্চিখানা ছিল।
জি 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 জি, বাবুর্চিখানা।
হ্যাঁ বাবুর্চিখানা যখন রান্না বান্না চলছিল, এমন সময় পাশের একটা বাড়িতে আগুন জ্বলতেছিল আর কি, দাউ দাউ করে আগুন জ্বলছে যখন, তো লোকজন সব পাকের কাজ ছেড়ে রান্নার কাজ ছেড়ে ওইদিকে ছুটে যাবে। তো হুজুর বলছিল, বাবা কেউ ছুটোছুটি করবে না, অল্প বালামাটি নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা,
তারপর বালামাটি নিয়ে এসো, থালায় করে বালামাটি এনে দিয়েছে। হুজুরকে বলে বালামাটিতে তিনটে ফুঁক দিয়ে এখান থেকে বলা একবার দুইবার তিনবার ছেড়ে দিয়েছে, আগুন নিভে গেছে।
সুবহানাল্লাহ।
দাদা হুজুরকে বলে এটা কেরামত এখানে আছে।
আহ, আপনি আপনি কথা বলছেন, আপনার গা শিউরে উঠছে, আমারও শিউরে উঠছে।
তারপর এখানে
হ্যাঁ, হুজুর কেবলা।
জি মানে আমরা তো আমরা আসলে আমার নানা জানের মুখে, হয়তো আমার বাবা জান জ্যাঠা ওদের মুখে, হ্যাঁ বড় চাচার মুখে শুনছি কথাগুলো।
জি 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 জি,
আমরা দাদা হুজুর কেবলাকে দেখছি, আমার মার মুখে শুনছি, আমার মা নানা মামা ওরা খেদমত করছে। দাদা হুজুর কেবলা একটা আশা বা লাঠি আমাদের এখানে
আচ্ছা আচ্ছা,
আমার আব্বা ভলান্টিয়ার আছে দাদা।
আছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি আছে, জি আছে, জি।
ও আচ্ছা, আপনার বাড়িতে? তাই?
একশো বছর আগের বাঁশ দাদা হুজুর কেবলার মানে যেটা বাঁশের ঝাড় ছিল বাড়িতে, ওখান থেকে কেটে দিছে।
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেই সময় কি, যেমন এই যে করোনা হলো উনিশশো উনিশ, একশো বছর আগে ছিল প্লেগো, সেই প্লেগো মহামারী ছিল।
আচ্ছা, হ্যাঁ,
আবার একশো বছর পরে হয়তো আরেকটা মহামারী আসবে। তো ওই প্লেগোর সময় এখানকার লোক বলে গ্রামকে গ্রাম মারা গেছে কলেরা ডায়রিয়ায়।
জি জি জি,
তো ডায়রিয়া যখন মারা গেছে, তো ওই হুজুর কেবলার দুইজন খলিফা ছিল এখানে।
আচ্ছা আচ্ছা,
এই যে জিঞ্জিরাম নদীটা পার হয়ে আসছে, ওনার নৌকা লাগে নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দাদা হুজুর কেবলার একজন খলিফা, তিনি ছিলেন আমার মার নানা জান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ সাহেবুল্লাহ মুন্সি সাহেব ওনার। দাদা হুজুর কেবলা মানে যদি উনি ফুরফুরা শরীফ গেছেন, ওনাকে দিয়ে আজান দেওয়াতেন, ওনার নাম দিতেন উনি দারগা সাহেব। ওনার আওয়াজ এত বুলন ছিল, এখানে যদি আল্লাহু আকবার বলতেন, এখান থেকে পাঁচ কিলোমিটার মানে তিন কিলোমিটার পর যে আরবি কলেজ আছে, ওখান থেকে আওয়াজ শোনা যেত।
তো উনি যতদিন ফুরফুরা ছিলেন ততদিন ওনাকে দিয়ে আজান দেওয়াতেন দাদা হুজুর কেবলা। আমরা এই নানা জনের মুখেই শুনছি গল্পটা করছে, আমি ওনার মুখে শুনিনি, ওনার ছেলের মুখে শুনছি।
আচ্ছা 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 আচ্ছা
আমার নানা যেটা, উনি তো মার নানা যান না।
জি জি
তো যাই হোক, আমাদের ঝাউডাঙ্গার প্রত্যেকটা লোকেই আমরা ফুরফুরা সিলসিলার ভক্ত। এখানে অন্য কোনো গ্রুপ নাই, আসতে পারে না, তাদের স্থান নেই।
আচ্ছা
আর দুই একটা যদিও আসে কিন্তু ওরা পাত্তা পায় না আমাদের সঙ্গে।
মাশাআল্লাহ।
তো দাদা হুজুর কেবলার আরো এমন অনেক কেরামত আছে। দাদা হুজুর কেবলার সঙ্গে চার হুজুর কেবলা আমাদের এখানে এসেছেন।
আচ্ছা।